সোবহান চৌধুরী গ্রামের বাড়িতে এসে তার সাথে জাকির নামে একজনকে নিয়ে বাজারে মোড়ে হাঁটতে হাঁটতে চা খেতে আসে এবং দোকানের মধ্যে ঢুকে দেখে কোথাও তেমন বসার মতো জায়গাই নেই। এলাকার লোকজন যে যেখানে বসে চা খাচ্ছে, এলাকার লোকজন তাকে বসতেও বলে না। তখন জাকির সোবহান চৌধুরীকে একটা আটোসাটো জায়গা দেখিয়ে বলে, চাচা এখানে বসেন। সোবহান চৌধুরী তখন সেখানে বসে দোকানদারকে বলে, আমাকে দুইটা চা দাও। ঠিক তখনই আকবর রিক্সা চালিয়ে এসে দোকানে ঢুকে। তখন সবাই চেয়ার থেকে উঠে সালাম দেয় এবং চেয়ার ছেড়ে দিয়ে আকবর চাচাকে বসতে দেয়। আর সবাই চাচাকে কি খাওয়াবে সেটা নিয়ে সবাই খাওয়ানোর জন্য পাগল হয়ে যায়। জাকির তখন এলাকার লোকজনের ভাব দেখে সোবহানের দিকে তাকিয়ে একটু ছোট আওয়াজে বলে, চাচা বুঝলাম না, রিক্সাওয়ালাকে তারা এত সম্মান করছে? তখন সোবহান চৌধুরী বলে উঠে, চল উঠ, মূর্খের বাচ্চাদের কাছে বসে চা খাওয়া যাবে না। এ কথা বলে জাকিরকে দিয়ে চায়ের দাম দিয়ে তারা সামনের দোকানের দিকে যেতে লাগে। জাকিরের সাথে সামনে যেতে যেতে সোবহান চৌধুরী বলতে থাকেন, মূর্খের বাচ্চারা একজন রিক্সাওয়ালাকে মনে হলো এমপি মন্ত্রীর মতো সম্মান করছে। জাকির উত্তর বলল, তাই তো দেখলাম চাচা। সোবহান চৌধুরী বলল, মূর্খের বাচ্চারা জানে না আমি এলাকার সবচেয়ে টাকাওয়ালা লোক। টাকাওয়ালা বলে আমিও তো একজন এমপি মন্ত্রীর মতো, কিন্তু আমাকে সম্মান না করে একজন রিক্সাওয়ালাকে সম্মান করে, কত বড় সাহস। চল জাকির, সামনের দোকানে বসে চা খাবো। সোবহান চৌধুরী তার সাথে জাকিরকে নিয়ে আরেকটি চায়ের দোকানে ঢুকে পড়ে। দেখে এই দোকানেও আগের দোকানের মতোই পরিবেশ হয়ে আছে। তখন এদিক ওদিক জায়গায় তাকিয়ে কোনোরকম বসে তারা দুটো চা চায়। তখন দোকানদার চা বানাতে থাকে। এরই মধ্যে আবারও একজন আকবর চাচার হাত ধরে দোকানের ভেতর নিয়ে আসে। ঠিক আগের দোকানের মতোই সবাই সালাম আর চেয়ার ছেড়ে দিয়ে বসতে দেওয়া সব কিছুই করে। তখন সোবহান চৌধুরী মনের রাগে ফেটে পড়ে এবং বলেই ফেলে, আমি এলাকার সবচেয়ে টাকাওয়ালা লোক, আমাকে সম্মান না করে একজন রিক্সাওয়ালাকে কেন এত সম্মান করা হচ্ছে? তখন এলাকার লোকজন বলে ওঠে, সে একজন রিক্সাওয়ালা হলেও এই এলাকার লোকজনের বিপদে আপদে সে ছুটে এসে পাশে দাঁড়ায়, তাই। আর আপনি তো দাঁড়ান না, তাহলে মানুষ কেন আপনাকে সম্মান করবে বলেন? সোবহান চৌধুরী বলে, এই তোমরা জানো না আমি এলাকার সবচেয়ে টাকাওয়ালা লোক? তখন লোকজন বলে, হ্যাঁ হ্যাঁ জানি, তা কি হয়েছে? তাহলে আমাকে সম্মান না করে একজন রিক্সাওয়ালাকে তোমরা এমপি মন্ত্রীর মতো সম্মান করছো কেন? তখন আরেকজন বলে, আপনাকে কেন সম্মান করতে হবে? আপনার টাকা পয়সা গাড়ি বাড়ি সরকারি বড় চাকরি করেন না কেন? এই লোকদের কাছে আপনি সম্মান পাওয়ার মতো কোনো যোগ্যতা কখনো রেখেছেন? রাখেননি। আর এই রিক্সাওয়ালা আকবর চাচা রেখেছে। কিভাবে রেখেছে শুনবেন? এই লোকদের যে কোনো বিপদে আপদে রাত দিন যার যখনই হোক রুজি রোজগার রিক্সাটা রেখে তাদের পাশে এসে দাঁড়িয়েছে। তাহলে বলেন, এই লোকদের কাকে সম্মান করা উচিত, আপনাকে না এই রিক্সাওয়ালাকে? একটা কথা মনে রাখেন, টাকা পয়সা হইলেই যে সম্মান পাওয়া যায় তা না, সম্মান পেতে হলে আগে সম্মান পাওয়ার কাজ করতে হয়।
সোবহান সাহেব তখন মাথা নিচু করে ঘাড় এদিক ওদিক করে চুপচাপ কথাগুলো শুনছিল। আরেকজন বলে, যান আগে সম্মান পাওয়ার কাজ করেন, তারপর আমরা সবাই আপনাকে সম্মান করব। সোবহান সাহেব মাথা নিচু করে সবগুলো কথা শুনে জাকিরকে নিয়ে চুপচাপ সেখান থেকে চলে যায়। তখন সবাই বলতে থাকে, একেবারে উচিত শিক্ষা পেল। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না। কমেন্ট বক্সে জানান আপনার মূল্যবান মতামত। ফলো বাটনটি ক্লিক করুন আপডেট ভিডিওর জন্য। ধন্যবাদ।